হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যারা যারা ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বা আগে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, যাদের উচ্চ মাধ্যমিকে 50% মার্কস আছে এবং যারা ভাবছেন যে D.El.Ed কোর্সে আমরা ভর্তি হব, তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। ভিডিওটিতে আজকে দেখে নিন যে আবেদন প্রক্রিয়া আপনাদের D.El.Ed নতুন অ্যাডমিশনের 2025-এ কত তারিখ পর্যন্ত চলবে, এর জন্য কী কী ক্রাইটেরিয়ার প্রয়োজন রয়েছে, কত টাকা লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা West Bengal Board of Primary Education থেকে 30/6/2025 তারিখে প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা আছে regarding admission 2 years D.El.Ed course under regular face to face মোডে 25-27 সেশন D.El.Ed-এ যারা ভর্তি হতে চান তাদের জন্য এই নোটিফিকেশান। আপনাদের আবেদন শুরু হয়েছে 4 জুলাই 2025 ফ্রাইডে, শুক্রবার থেকে এটা কিন্তু আবেদন শুরু হয়েছে। এখানে বলা হয়েছে আপনাদের having 50% or more marks HS or equivalent এক্সামিনেশনে, যেটা বললাম উচ্চ মাধ্যমিকে মিনিমাম 50% মার্কস থাকতে হবে, তবে আপনারা কিন্তু রেগুলার ডিএড কোর্সে ভর্তি হতে পারবেন 25-26 সেশনে। এখানে আরও একবার বলা হয়েছে candidate with at least 50% marks higher সেকেন্ডারিতে থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। Age a relaxation of 5%, 45% higher সেকেন্ডারিতে relaxation থাকবে কাদের জন্য? ST, SC, OBC, physical handicap, ex serviceman ক্যাটাগরির জন্য 5% নাম্বারে ছাড় থাকবে। অর্থাৎ এই সমস্ত ক্যাটাগরি স্টুডেন্টরা 45% নাম্বার উচ্চ মাধ্যমিকে থাকলেই আপনারা D.El.Ed কোর্সের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব এর জন্য কত এজ লিমিটের প্রয়োজন রয়েছে। এখানে বলা হয়েছে upper age limit as on the first day of July, অর্থাৎ 1 জুলাই 2025 তারিখ অনুসারে আপনাদের এজ লিমিটটা ধরা হবে। Such admission shall 35 years general category candidate, যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের 35 বছর ম্যাক্সিমাম এর মধ্যে হলে আবেদন করতে পারবেন। 40 বছর এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তারা 40 বছর ম্যাক্সিমাম এর মধ্যে আবেদন করতে হবে। ওবিসি ক্যান্ডিডেট হলে 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট হলে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যারা ইএক্স সার্ভিসম্যান রয়েছেন তারা 55 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এই D.El.Ed কোর্সের জন্য। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর। অ্যাপ্লিকেশন করবার জন্য অনলাইন লিঙ্ক রয়েছে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। আবেদন করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে? এখানে বলা হয়েছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বয়সের প্রমাণপত্র হিসাবে লাগবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে, ফটোগ্রাফ লাগবে, কালার ফটো, সিগনেচার লাগবে স্ক্যান করা, এবং যাদের কাস্ট রয়েছে এসটি এসসি ওবিসি তাদের কাস্ট সার্টিফিকেট লাগবে আপলোড করবার জন্য। এই সমস্ত ডকুমেন্টস লাগবে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট লাগবে এবং যারা ইএক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের ইএক্স সার্ভিসম্যানের কিন্তু কাগজ লাগবে।
এবার আমরা দেখব এটা আবেদন করতে গেলে আপনাদের কত টাকা লাগছে। এখানে বলা আছে for general, ex serviceman, in service teacher, vocational category, এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে আপনাদের লাগছে 1000 টাকা অ্যাপ্লিকেশন করবার জন্য। অর্থাৎ general category, ex serviceman, in service teacher, vocational টিচারদের জন্য 1000 টাকা লাগবে এটা আবেদন করতে গেলে। আর যারা যারা ST SC physical handicap category থেকে বিলং করছেন তাদের লাগছে 500 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে আবেদন করবার জন্য। যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের 750 টাকা অনলাইন পেমেন্ট করতে হবে এটা আবেদন করতে গেলে। এবার আমরা দেখব আবেদনের ডেট। এখানে বলছে স্টার্ট ফ্রম 4/7/2025 তারিখ শুক্রবার 12টা থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট হচ্ছে 20/7/2025 সানডে রাত 12টা পর্যন্ত, অর্থাৎ এই মাসের 20 তারিখ রাত 12টা পর্যন্ত, রবিবার পর্যন্ত এটার আবেদন চলবে। এর মধ্যে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন কমপ্লিট করতে হবে। এবার আবেদন কিভাবে করবেন এর উপরে আমরা আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।